Hello everyone, welcome back to my channel Mastmorium to our new blog. তো গতকালকের এই গোলাপগুলো তোমরা তো আমার রিলসে দেখেই নিয়েছো। তো এটাকে আবার কি করব, জল দিয়ে টেবিলের ওপরে সাজিয়ে রাখলাম। সকালে উঠে দেখি তো মনটা একদম ফ্রেশ হয়ে গেল। কার বাড়িতেই না গোলাপ থাকলে ভালো লাগে বলো? আর দেখতে যখন হয় তাজা তাজা ফুল, খুবই মনটা সুন্দর হয়ে যায়। সকালে উঠে মেয়ে এদিকে নিজের খেলা তো স্টার্ট করে ফেলেছে। ওর পাপা যখন থেকে এই খেলনাটা নিয়ে এসেছে, হ্যাঁ এটা নিয়ে না দুদিন ঠেলে ঠেলে চালিয়েছে, তারপরে ওটাকে তো বগল দাবা করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওকে আর মানে নিয়ে চালাচ্ছে না, শুধু কোলে করে নিয়ে ছুটে বেড়াচ্ছে। তো ওর খেলা দেখতে দেখতে আমি এদিকে রান্নাটাও যেহেতু বসিয়ে দিয়েছিলাম, এসে দেখলাম হয়ে গেছে ভাতটা, তো আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। আর আমি ইন্ডাকশানের সাথে সাথে গ্যাসও জ্বালিয়েছিলাম, তো গ্যাসে রান্নাও প্রায় হব হব, তো গ্যাসটাও বন্ধ করে দিলাম। তারপরে রুমের ভেতরে এসে দেখি বাবা, বাপ মেয়ে মিলে কীরকম দুষ্টুমি স্টার্ট করেছে, মারপিট করছে, একজন আরেকজনকে মারছে, একজন পড়ে যাওয়ার অভিনয় করছে। আমার তো মাহিনকে দেখে মনে হয় না যে ওর 13 মাস বয়স, এমন বড়দের মতো কাজ কারবার যে কি বলবো। 4 দিন টানা বৃষ্টির পর হঠাৎ করেই একবার সূর্যের দেখা পাওয়া গেল, তো তারই মধ্যে কাচাকুচিগুলো করে নিলাম। দেখি আবার সেই রোদ চলে গেল, আবার মেঘলা আবহাওয়া হয়ে গেল। দুপুরে দেখো একটা লেবু পড়েছিল, সেটাকে কুড়িয়ে রাখলাম, বাট খাওয়ার লোক তো আমাদের বাড়িতে নেই, ওর পড়েই থাকল, কি আর করা যাবে। আর এদিকে বিকেলে একটু বেরিয়েছিলাম, কীরকমভাবে বৃষ্টিতে চারিদিক ডুবে গেছে দেখার জন্য। তো এখানটাই তো দেখেছো তোমরা আমার আগে অনেক ব্লগে যে এখানে মেলা হয়, বাট এখন এই জায়গাটার অবস্থাটা দেখো খালি। আমরা যখন মেলাতে এসেছিলাম জায়গাটা এরকম ছিলই না, আর এখন তো চারিদিক পুরো থই থই করছে। তো ছেলে মেয়েগুলো নামবে বলে রাস্তাতে খুব কান্নাকাটি করছিল, তাই ওদেরকে একটু নামিয়ে দিলাম। দিয়ে দেখি ইট পাথর বালি সব কুড়িয়ে বেড়াচ্ছে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ওকে তো জানো সবাই, ও একটু ছাগলছানা ভালোবাসে। ছাগলছানা দেখতে পেয়েছে, কোল থেকে নেমেই মেরেছে ছুট ছাগলছানা দেখবে বলে। তো ওদেরকে তাড়া করছে, আর ওই ছাগলছানাগুলো ওর ভয়ে পালাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে কেউ যখনই বলছে একটু নাচো তো নাচো তো, সঙ্গে সঙ্গে একটু আবার নেচে দেখিয়েও দিচ্ছে। আর এই দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, বেশ মেঘলা। হ্যাঁ, 3-4 দিন বৃষ্টি হয়তো কারোরই ভালো লাগে না, বাট আমার তো বেশ ভালোই লাগছে। খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, কি ভালোই না লাগছে। হ্যাঁ, বাইরে বেরোনো হচ্ছে না, এটা ঠিক কথা। এই দেখো একটু গিয়েছিলাম মাচার দিকে, এখানে সমস্ত ছেলেদের আড্ডা। আর আমাদের মাহিনের পাপা যেদিন বাড়িতে থাকে, মাচা ছাড়া তো ওকে কোথাও পাওয়াও যাবে না। আমার দেওর বলো, তারপরে পাড়ার দেওররা বলো, সবাই এখানেই থাকে। ছেলেদের এটা হচ্ছে মস্ত বড় বাড়ি, ওদের এটা সেকেন্ড হোম বলা যেতে পারে। তো বাড়িতে কোনো ছেলে একটা কাজ না করলেও মাচা বাগানোর জন্য যত রকমের পরিশ্রম সবাই করে। আজকে আবার এসে দেখি নতুন ছাউনির সাথে সাথে ইলেকট্রিক ব্যবস্থা সবই করে নিচ্ছে। কি যে চাই, এটাকে মনে হচ্ছে দুদিন পর দোতলা বাড়ি না বানিয়ে ফেলে।
তো ঘরের চাইতে ওরা এখানে থাকতে বেশি কমফোর্টেবলও বোধ করে। তো যাই হোক, ওদের কাণ্ড কারখানা দেখে ওদেরকে টাটা বাই বাই করে আমরা, মানে আমি, আমার যা, ভাবি, আমরা সবাই চলে এলাম বাড়ি। এদিকে সন্ধ্যাবেলায় নাস্তার জন্য বানিয়েছিলাম একটু সেমাইয়ের পোলাও, সেটা খেলাম। আর রাত্রের ডিনার করব ভাত দিয়েই। তো তারই মধ্যে মাহিনের পাপা এগুলো নিয়ে এসেছিল, চিপস ছিল, চানাচুর টাইপের ছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা!